আসসালামু আলাইকুম। এই যে পার্টি সব উনু খেলার জন্য বসছে, আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে উনু খেলা খেলতে হয়।
How to play Uno.
উনু খেলা বিশেষজ্ঞ আছে আমাদের এখানে, এই যে ইউরোপিয়ান দুইজন।
হ্যালো,
হ্যাঁ, উনু খেলার কার্ড কয়টা?
130 কার্ড। আপনার পাওয়ার কার্ড আছে, নাম্বার কার্ড আছে, কালার আছে 4টা।
হ্যাঁ, চারটা কালারে খেলা হয়।
আর হ্যাঁ, কার্ডগুলি সামনে দাও, কার্ডগুলি সামনে দাও।
এই কার্ডগুলো সামনে দিয়ে যাবে, এই সামনে দিয়ে রাখো।
হ্যাঁ
এই যেগুলো হচ্ছে UNO card,
এগুলো হচ্ছে UNO কার্ড। এই যে
জি,
UNO card এগুলা এখানে চারটা কালারের কার্ড আছে, আর এরকম +4 ব্ল্যাক কার্ড
দেখো ব্ল্যাক কালার।
আচ্ছা, ওই নিচে রাখো।
আছে।
হ্যাঁ,
আচ্ছা, সবকিছু বলার আগে বলো টার্গেটটা কি খেলার?
না মেন না, টার্গেট হলো আমরা বলি, হ্যাঁ, এই যে টোটাল কার্ড হলো গিয়ে 130টা।
হ্যাঁ বলেন। হুম,
130টার মধ্যে চারটা কালার থাকে। এক হলো গিয়ে এই যে এটাকে বলে
হ্যাঁ, ব্লু,
ব্লু,
ব্লু, নীল, গ্রিন,
গ্রিন,
গ্রিন আর রেড, ইয়েলো।
রেড, ইয়েলো, এই যে
ইয়েলো।
হুম, জি,
চারটা কালার থাকে। এই চারটা কালারের মধ্যে আপনারা পাবেন দুই রকমের কার্ড। একটা হলো সংখ্যা কার্ড, মানে নাম্বার কার্ড, যেমন 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত কার্ডগুলো পাবেন।
হুম হুম
আর আর হ্যাঁ, এগুলো
আর এরকম হচ্ছে কালার +2 পাবে,
হুম হুম।
হলো পাওয়ার কার্ড। এই যে এগুলো হলো পাওয়ার কার্ড।
আর ব্ল্যাক কার্ড হচ্ছে +4।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কার্ড, এটা আপনি যে কোনো কার্ডের উপরে খেলতে পারবেন, যে কোনো কার্ডের উপরে
এনি টাইম এটা খেলা যায়।
হুম,
ইউজ করতে পারবেন।
+4 খেলতে পারবেন।
আর এগুলো কিন্তু যে কোনো কার্ডের উপরে দেওয়া যাবে না।
এটা হুম
এবং এই খেলাটা আপনি দুজন থেকে সর্বোচ্চ 10 জন পর্যন্ত খেলা যায়। আমরা যেমন কার্ড খেলতে পারি সর্বোচ্চ 4 জন পর্যন্ত, কিন্তু এটা আপনি 10 জন পর্যন্ত সর্বোচ্চ খেলতে পারবেন।
হুম। আর এই কার্ড খেলার পর আপনি কালার চুজ করতে পারবেন, কোন কালার পরে খেলা হবে।
হ্যাঁ, মানে এটা খেলার নিয়মে আসবে, আমরা দেখাই দিব খেলার নিয়মে এই কার্ডগুলো।
হুম, জি,
এই যে এটা সবচেয়ে পাওয়ারফুল কার্ড বলা হয়।
এটা সবচেয়ে পাওয়ারফুল কার্ড।
যে কোনো রুল করতে পারেন।
এটা আপনি খেলে, আপনি যে কোনো কার্ডের উপর খেলে পরবর্তী ম্যানকে বলে দিতে হবে আপনি কোন কার্ড, পরবর্তী ম্যান কোন কালার খেলবে।
হুম, আপনি নেক্সট প্লেয়ারকে 10 কার্ড দিতে পারেন আপনি যদি ইচ্ছা করেন।
এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপর আমরা এটা খেলা শুরুতে প্রথমে কার্ডগুলো এলোমেলো ভাবে মানে ভাঁজ করে নেওয়া হয়। নেওয়ার পরে প্রত্যেক প্লেয়ারকে 7টি করে কার্ড দেওয়া হয়। 7টি করে কার্ড দেওয়ার পরে খেলা শুরু হবে।
আরেকটা কার্ড আছে, আরেকটা কার্ড আছে
ঠিক আছে, চলেন আমরা এবার খেলা শুরু করি।
আরো।
চলুন আমরা খেলা শুরু করে, হ্যাঁ
না না, ওই তার আগে একটু চোরের মাস্টারকে একটু দেখানো মুখে।
আমরা এখন খেলাটা শুরু করি, তারপর আপনারা দেখতে পারবেন কিভাবে খেলাটা খেলে।
জি,
যেমন এই যে প্রথমে
সব পাওয়ার কার্ড অ্যাক্সেস করে ফেলছো।
আচ্ছা,
এদিকে দেন ভাইয়া,
কার্ডগুলো এলোমেলো ভাবে আমরা সাজাবো।
আমি একটু মাস্টারকে দেখাই, চোরের মাস্টার।
দাও।
ধরো এটা তোমার বুকে লাগাইছো, তারপর কোন কার্ড খেললে কিভাবে কি হচ্ছে বলবা।
গাইস, ওই হচ্ছে চোরের মাস্টার, একটু গেঞ্জিটা ছিঁড়ে থাকুক, ব্যাপার না।
আসতে
আমার কিন্তু
এই যে কার্ডগুলো মিস করতেছে, মিস করতে কারণ হলো সবগুলো পাওয়ার কার্ড অথবা সংখ্যার কার্ড সাথে একসাথে না থাকে।
আমি করে ভাইয়াকে মিক্স
এখানে আমরা খেলতে পারছি 1 2 3 4 5, আমাকে দেখেন না এখন। এই যে টোটাল 6 জন আমরা খেলতে পারছি। পরিচয় দিয়ে নেই, এটা হলো আমার ভাগ্নি Mithila, এটা হলো ভাগিনা
My name is Chiki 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 Chiki.
একটু কি চোরের মাস্টার।
দেখুন চোরের মাস্টার বলা হয় নাফি, এটাও আরেকটা বাগিনা।
আমি ভদ্র।
এই যে এটা হলো বললাম না, এই যে এটা আমার আরেকটা মামা।
আমি শাহরিয়ার।
এই যে এটা হলো ছোঁয়া, দুজনই ইউরোপিয়ান, মিসেস এবং মিস ইউরোপিয়ান। চলুন আমরা খেলা শুরু করবো। কার্ডগুলো এলোমেলো করতেছে যাতে পাওয়ার কার্ডগুলো এক জায়গায় না থাকে।
নিচে।
সবাই 7
ওকে, প্লে.
এই যে
কার্ড পাবে।
1 2 3 4 5 6 7।
একজনকে 7টি করে কার্ড দেওয়া হচ্ছে, আমরা পুরো খেলাটি দেখাবো।
একটাও ভালো কার্ড আসে নাই।
আচ্ছা, এই যে 7টি করে কার্ড দিয়েছে, বাকি
মাঝখানে রাখো।
এখন আমরা একটা কার্ড এখান থেকে
কার্ডগুলো মাঝখানে থাকবে এবং উপরের কার্ডটি উল্টিয়ে দেখানো হবে। এই যে এইখান থেকে খেলা শুরু হবে এবং ডান পাশে যাবে না তোমার, যে কার্ড বাড়ছে তার ডান থেকে খেলা শুরু হবে। একটি কার্ড যে উল্টে, এই যে সবুজ কার্ড পড়েছে, এখানে 3 আছে।
প্রথমে শুরু করে দিচ্ছি।
পরবর্তী ম্যান যে খেলবে ওর কাছে যদি সবুজ মিলানো থাকে সবুজ একটি কার্ড খেলবে, আর যদি 3 মিলানো থাকে ওর কার্ডের কাছে যতগুলো 3 আছে সবগুলো 3 কার্ড খেলতে পারবে।
আর যদি একটা ওয়ান যে কোনো একটা নাম্বার মারে, ওই নাম্বার সেম যদি অন্য কালার থাকে মিক্স করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে 3, মানে সবগুলো 3 খেলতে পারবে যে কালারের হোক।
হ্যাঁ, যে কালারই হোক। আর কালার যদি মিলাতে চাই শুধু
আর যদি সবুজ খেলে সবুজ
ওই মামা দিয়ে একটা
সবুজ কালার কার্ড
খেলতে পারবে,
সবাই
হইতে হবে, যে কোনো নাম্বার।
হ্যাঁ যে কোনো নাম্বার। এই যে দেখুন এক
এই ধরেন এখন এখন হ্যাঁ,
খেলার মূল রুলসটা হচ্ছে হয় আপনাকে কালার মিলাইতে হবে, না হলে
কালার মিলাতে হবে।
বলছি না আমি খেলবো সবার আগে।
নাম্বার মিলাইতে হবে।
হ্যাঁ, খেলার মূল নিয়মটা হলো হয় কালার মিলাতে হবে না সংখ্যা মিলাতে হবে।
যাক আগে।
আচ্ছা, যে প্রথমে এক কার্ড বাচ্চাও খেললো, দেখুন ও সবুজ মিলাইছে, এখানে সংখ্যা কোনো সাবজেক্ট না, এখানে কালারটা মিলছে শুধু।
তোর কাছে কিন্তু মাইক্রো
হ্যাঁ, তারপর দেখুন ও সবুজ মিলাইছে, সবুজ সবুজ, হ্যাঁ নাম্বারের সঙ্গে 8-এর সঙ্গে অন্য কটা খেলতে পারছে।
সবুজ মিলাবে যে নাম্বারটা আছে ওই নাম্বার মতো ওর অন্য কার্ডও ফেলতে পারবে। যেমন শুধু নাম্বার মিলাইতে হবে অথবা
হ্যাঁ,
এখন কিন্তু কালার চেঞ্জ করে পারছে ওর সেম নাম্বার কার্ড।
এখন যেহেতু এখানে নীল চলে আসছে, এখন পরবর্তী প্লেয়ার হয় নীল 8 নীল খেলবে, নয়তো সংখ্যা মিলিয়ে 8 খেলবে। যদি 8 থাকে সবগুলো 8 খেলতে হবে।
যদি আমার কোনো কালার না থাকে ব্লু অথবা নাম্বার, আমি ব্ল্যাক কার্ড খেলতে পারবো।
হ্যাঁ, এটা এখানে থাকে। হ্যাঁ, যে কথা বলবে সেটা। হ্যাঁ, এখানে যেহেতু ওনার ব্লু কার্ডটা নেই, নীল কার্ডটা নেই অথবা 8ও নেই, সেহেতু উনি একটি পাওয়ার কার্ড খেলেছে। এই পাওয়ার কার্ডটি খেলে উনি পরবর্তী প্লেয়ারকে কালার চেঞ্জ করে, মানে চেঞ্জ করে যে কোনো কালার দিয়ে দিতে পারবে।
কালার চেঞ্জ না, যে কোনো পানিশমেন্ট দিতে পারে।
হ্যাঁ, যে কোনো
এটা হলো এটা যে কোনো রুল আমি বানাতে পারবো যে কে কি খাবে। আমি চাই যে নাফি 5 কার্ড নাক, আর আমি কালার চুজ করি রেড।
এখানে একটি খেলা দেখুন, উনি এটা খেলে পরবর্তী ওনার মানে প্রথম ম্যানকে বলেছে যে মানে যে কোনো কাউকে এটা দিতে পারবে, এখানে খেলোয়াড় যে কোনো কাউকে, আমাকে অথবা যে কোনো কাউকে কার্ড সংখ্যা দিতে পারবে যে আপনি 10টি কার্ড অথবা 5টি কার্ড অথবা 3টি কার্ড নেন, এই
যে কোনো কাউকে দিতে পারবে।
আমার টাইম আছে।
এখান থেকে ওকে 7 কয়টি কার্ড, কয়টা 5টা কার্ড ওইখান থেকে বাছাই করে নিয়ে এসে, মানে বাছাই করে না, উপর থেকে 5টা কার্ড নিয়ে এসে।
5টা কার্ড দিচ্ছে।
এই খেলার মূল লক্ষ্যই হচ্ছে যত তাড়াতাড়ি আপনি আপনার কার্ডগুলো শেষ করতে পারবেন, কার্ড শেষ করতে পারবেন,
হ্যাঁ, এই যে আপনার কাছে যে 60টি কার্ড দিয়েছে, 60টি কার্ড যত তাড়াতাড়ি আপনি শেষ করতে পারবেন আপনার খেলা তত তাড়াতাড়ি শেষ হবে।
রেড।
আপনি উইন।
হ্যাঁ,
আপনি কার্ড সব হারাইলে আপনি উইন করবেন। জি,
এবং ও ওনাকে রেড খেলার জন্য বলছে।
এখন নাফিজে যত কার্ড নিচ্ছে ও এখন খেলবে। নাফি
লাগবে না।
যে পানিশমেন্ট পেয়েছে ও এখন কার্ড খেলার।
রেড খেলবো
7
রেড 7 খেলছে, এখানে ওর কাছে যতগুলো 7 আছে সবগুলো 7 খেলতে পারবে ও।
আছে
নাই।
যেহেতু ওর কাছে আর ইয়ে না, এখন রেডের খেলা।
হ্যাঁ,
দেখুন ওর কাছে রেড খেলছে, 1 খেলছে এবং 1 দুইটা ছিল, ও দুইটাই খেলছে।
যে এটা হলো একটা পাওয়ার কার্ড, এটা হচ্ছে UNO রিভার্স,
হ্যাঁ, এটা হলো রিভার্স কার্ড। দেখুন আপনারা সবগুলো পাওয়ার কার্ড সম্পর্কে খেলা জানতেছেন।
আমি খেলবো।
এই যে এটা হলো রিভার্স কার্ড, মানে এখন ইনি যেহেতু খেলেছে রিভার্স কার্ডটি, খেলাটা এখান
মানে
আমাদেরকে খেলাতে
থেকে ডান পাশে না এসে আবার বাম পাশে চলে যাবে, রিভার্স হয়ে বাম পাশে যাবে।
বাম দিকে বাম সাইডে যাবে। জি, আয়ান খেলবে।
এখন আবার এই যে আয়ান খেলবে, এই যে এ আবার রিভার্স খেলছে, আবার ডান পাশে চলে আসছে খেলা।
আমি আবার বসলাম। UNO UNO UNO.
জি, UNO
এবং ওর কাছে যেহেতু সিঙ্গেল কার্ড আসছে, সিঙ্গেল কার্ড আসে উনু বলতে হবে, যদি উনু না বলে সঙ্গে সঙ্গে 5টি কার্ড অতিরিক্ত, 60টি কার্ড, সরি 60টি কার্ড আবার অতিরিক্ত নিতে হবে।
60। যেহেতু এখনো আমার জন্য দিছে, আমি খেলবো এখন 7, গ্রিন 7।
হ্যাঁ, যেহেতু আবার ডান পাশে আসছে 7 খেলবে, green colour card না থাকার কারণে।
এই যে আমার কাছে কোনো green colour card নাই, কিন্তু আমার কাছে 7 আছে। তো আমি 7 এর সাথে 7 দিতে পারবো, আরেকটা 7 আছে, আমি এটাও দিতে পারবো।
হ্যাঁ, এই যে 7 এর সঙ্গে 7 মিলিয়ে দিচ্ছে।
তো ও ইয়েলো উপরে রাখছে কারণ ওর ইয়েলো কার্ড পরে আছে।
হ্যাঁ, যেহেতু ইউলো আসছে, এখন আমার খেলা, আমি এখনো কার্ডগুলো ইয়া করে নাই, মানে আমার হাতে মোবাইল থাকার কারণে। দেখি
আচ্ছা ধরো তো।
সমস্যা নেই।
7, এখন 7 খেলতে হবে বা ইয়েলো কালার, হ্যাঁ খেলতে হবে।
7 অথবা ইয়েলো। হ্যাঁ দেখুন আমার এই যে ইউলো কালারের সঙ্গে আমি ইউলো মিলে ফেলাইছি। আমার কাছে যদি আরো 6 থাকে তাহলে আমি এটা কি 6 না 9?
হ্যাঁ 9।
আমি আরো
ওকে, আয়ান খেলছে এটা।
না, হ্যাঁ
আচ্ছা আমি খেলছি। আচ্ছা আমি 5 ইয়েলো খেলছি পরে 5 রেড, তারপর আমি 5 ইয়েলো খেলছি পরে 5 রেড, তার মানে ছোঁয়া খেলবে এখন।
এখন আমি আমার কার্ডগুলো দেখাই। দেখুন এখানে আমার কোনো 5ও নাই, আমার কোনো রেডও নাই। তো আমি কি করব, আমি চাই আমি কালার চেঞ্জ করতে, যেহেতু আমার কাছে এই কালার নাই আর আমার কাছে অনেকগুলো ব্লু কার্ড আছে। তো আমি চাইবো যে ওইখানে কালারটা ব্লু হইলে আমি আমার এই কার্ডগুলো খেলতে পারবো। তো এই কার্ডটা দিয়ে হচ্ছে আমি কালার চেঞ্জ করব। তো আমি এখানে এটা দিলাম, আর আমি বললাম
এটা একটি পাওয়ার কার্ড।
জি
যে আমি সবার থেকে ব্লু কার্ড চাই।
জি, এখন নেক্সট কার্ড।
এখন সবাইকে ব্লু কার্ড ফেলতে হবে।
জি
আমার হলো ব্লু কার্ড খেলতে হবে। হ্যাঁ,
জি, এখন আপনার ব্লু কার্ড খেলতে হবে।
আমার কার্ডটি দেখুন, এখানে আমার ওই যে ওর মতো আমার পাওয়ার কার্ড আছে, আমি এই কার্ডটিও খেলতে পারি, অথবা যে ব্লু কার্ড আমার কাছে দুইটি আছে, কিন্তু আমি দুইটি খেলতে পারবো না। আমার যে কোনো একটি ব্লু কার্ড খেলে আমি নাম্বার অথবা কালার চেঞ্জ করে দিতে পারবো। যেমন এই যে আমি পাইপ খেলছি, ওর পাইপ খেলতে হবে অথবা ব্লু খেলতে হবে। এখন ওর খেলা,
মিথিলা খেলো।
এটা খেলো।
নিজের খেলো।
না ফিরে ব্লক।
দেখুন এখানে একটি আবার পাওয়ার কার্ড আসছে।
হ্যাঁ খেলো।
এক মিনিট, না
ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও, এটা উঠাও। দেখুন এই যে এ খেলছে, এ খেলে এই যে পরবর্তী খেলোয়াড় নাপিকে ব্লক দিয়ে দিছে। ব্লক দেওয়ার পরে এর কাছে একটি কার্ড আছে।
তার মানে খেলতে হবে।
এই তুমি আর আগে উনু বলছিলা?
হ্যাঁ বলছে।
হ্যাঁ, উনু বলার কারণে অবশ্যই কাছে ওয়েট, এর কাছে যেহেতু এর খেলা নাই, এর পরবর্তী এর খেলা ছিল।
আমার কান্না
দেখেন যে একটি কার্ড ছিল এর, এ একটি খেলা খেলে এ পাস্ট হয়ে গেছে, চ্যাম্পিয়ন।
দেখি তো। ও ঠিক আছে।
সাবাস।
নাই।
আমার ছোট ভাগিনা জিতে গেছে।
ব্রাভো।
এই যে এখন যে আমি খেলতে পারবো না 5 অথবা ব্লু, এই জন্য আমি একটা
এখন হ্যাঁ, 5 অথবা ব্লু, ওনার কাছে দুইটি কার্ড আছে, 5 অথবা মানে এই 5ও নাই। এই দেখুন কার্ডটি দেখুন,
আমার কার্ডগুলি শুধু লাল আর ইয়েলো, আর 5ও নাই, এই জন্য আমার
5ও নাই এবং ব্লুও নাই, এজন্য একটি কার্ড এখান থেকে নিতে হবে।
জি
বাহিরের এক্সট্রা কার্ডগুলো থেকে একটা কার্ড নিতে
হ্যাঁ, বাইরের এক্সট্রা কার্ড থেকে একটি কার্ড নিতে হবে।
জি এখন তো আমি একটা কার্ড পাইছি, এটা আমি খেলতে পারবো। এটা হচ্ছে
এই যে দেখুন, এই যে নীলের সঙ্গে নীল মিলে যাওয়াতে এই কার্ডটি গেছে। যে এখানে দেখুন এটা প্রথম আসছে +2, পরবর্তী প্লেয়ার যদি +2 প্লাস সংখ্যা দিয়ে আমাকে আবার প্লাস না দিতে পারে তাহলে ও দুইটি কার্ড এখান থেকে নিতে হবে।
ও প্লাস নিতে হবে,
যেহেতু ওর কাছে প্লাস কোনো সংখ্যা নেই সেহেতু এখান থেকে দুটি কার্ড নিয়েছে।
কার্ড নাই, দুইটা কার্ড নেই।
দেখুন আমি এর আগে হলুদের সঙ্গে হলুদ না খেলে আমি প্লাস সংখ্যাটি রেখে দিয়েছি।
আমাকে এবার ব্লু ফেলতে হবে।
জি, অথবা প্লাস
ওরই আবার খেলা, কার্ড নেওয়ার পরে এই যে ব্লু খেলে আমার এখন 9 অথবা এই যে নেভি ব্লু কালার মানে নীল কালারটি খেলতে হবে।
জি
যেহেতু আমার কাছে নীল কালার আছে আমি নীল খেলে দিলাম।
4। এখন মিস রাখো 3 3। ওকে, কার্ড
গ্রিন, দাঁড়াও দাঁড়াও, আয়ন কেন খেলো? আয়নের কাছে তো
খেলাটি এভাবে কন্টিনিউ হবে।
আয়ান তো খেলা জি, আয়ান খেলা শেষ
এমন কোনো পাওয়ার কার্ড আসেনি যে আসে নাই এই পর্যন্ত?
না, সবগুলোই
না, সব।
যেহেতু সবগুলো পাওয়ার কার্ড গেছে তাহলে আপনারা অবশ্যই খেলাটি বুঝতে পারছেন বলে আশা করি।
মোটামুটি দেখানো শেষ।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই বলি সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।